আধার কার্ডের সাথে pan card লিঙ্ক আছে কি না এবং থার্টি ফার্স্ট মার্চের মধ্যে না করলে হাজার টাকা ফাইন হবে, এই ব্যাপারটা নিয়ে টোটাল আমি রিসার্চ করে টোটাল জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই আমাকে কোশ্চেন করেছে, আমাদের সেন্টারে এসে চেক করেছে সেটা কানেক্টেড আছে কি নেই এবং থাকলে কি হচ্ছে আর না থাকলে কি হবে, ফাইন হচ্ছে না হয়নি, টোটাল ডিটেলসটা আমি ভিডিওতে কভার করার চেষ্টা করব। একটু লেন্দি ভিডিও হবে এবং তাই পার্ট পার্টে আমি ভিডিওটা আনার চেষ্টা করব। পেমেন্ট কিভাবে হয়, যদি করতে হয় পেমেন্ট তাহলে কিভাবে হয়, কোথায় গিয়ে পেমেন্ট করতে হবে, সমস্ত কিছু, পেমেন্ট করার পর লিঙ্ক হবে কি হবে না, সমস্ত কোয়ারি আমি ফুললি কভার করব এই ভিডিওগুলোর মাধ্যমে। কিছু পার্ট পার্টে ভিডিও আসবে, তাই ভিডিওগুলো শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফাই হয়ে যায় যখনই আমি আপলোড করব। এবং ডেফিনেটলি শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট পার্টে আমরা চলে এসে আমরা সিম্পলি গুগলে গিয়ে সার্চ করব যে ইনকাম ট্যাক্স। তো ইনকাম ট্যাক্সের যে আমাদের ওয়েবসাইট আছে, তো সেই ওয়েবসাইটে আমরা গিয়ে চেক করতে পারি এটা। তো আমি গুগলে গিয়ে সার্চ করব income tax, simply income tax, কোনো ডট কম ডট ওআরজি কিচ্ছু লেখার দরকার নেই। ইনকাম ট্যাক্স সার্চ করবেন, ফার্স্ট যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে, সেই ওয়েবসাইটটাতে ক্লিক করুন লিঙ্কটায়। দেখুন এখানে প্যান আধার ডিটেলস সম্পর্কে অনেক কিছু লিঙ্ক এবং আপনাদের অপশান শো হচ্ছে। ওকে, তো সিম্পলি আপনাদের এখানে নোটিফিকেশানও পেয়ে যাবেন সমস্ত কিছু। তো ফার্স্টে আমাদের স্ট্যাটাস চেক করার জন্য আমরা এই অপশানটাতে ক্লিক করব, লিঙ্ক আধার। ঠিক আছে, লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করলে আমাদের ফর্মটা ঢুকবে। তো ক্লিক করার জন্যে আমাদের এটা মাথায় রাখবেন যে ক্লিক করার পর আপনাদের ডকুমেন্টস হিসাবে দুটো Aadhaar card, sorry PAN card এবং আধার কার্ড দুটোই কিন্তু লাগবে। তো এখানে আপনার অপশান দিচ্ছে pan card এবং আধার কার্ড এন্ট্রি করার। তো আপনাদের যার pan card এবং আধার কার্ড চেক করছেন তার pan card ডিটেলস এবং আধার কার্ডের যে নাম্বার আছে তার ডিটেলস এখানে পুট করতে হবে। আমি পুট করেছি, টুয়েলভ ডিজিট আধার নাম্বার যেটা আছে সেটা আমি এখানে পুট করে দিচ্ছি। দিয়ে এখানে দেখুন ভেরিফাই আধার স্ট্যাটাস আছে, এটাই ক্লিক করছি। দেখুন এখানে অলরেডি দেখাচ্ছে যে pan card এবং আধার কার্ড অলরেডি লিঙ্কেড আছে। যদি এই অপশানটা দেখায় তাহলে আপনার কোনো চিন্তা করার দরকার নেই, আপনার আধারের সাথে pan card কানেক্টেড আছে, আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে যদি না থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের চিন্তা করতে হবে। তো আমি এটাকে চেঞ্জ করে আর একটা আধার কার্ড দিয়ে আমি চেক করছি, pan card এবং আধার কার্ড দিয়ে।
অন্য নাম্বার, অন্য সমস্ত পাবলিকের আদার পার্সনের টুয়েলভ ডিজিট aadhar card দিচ্ছে এখানে। দেখুন এখানেও বলছে অলরেডি aadhar card লিঙ্ক। তার মানে এই দুজনের যে চেকিং করলাম, তো তাদের কিন্তু অলরেডি aadhar card এবং pan card দুটোই কিন্তু নিজেদের মধ্যে কানেক্টেড হয়ে আছে, লিঙ্ক হয়ে আছে, তো কোনো প্রবলেম নেই তাহলে। তো আমি রিটার্ন চলে আসছি। যদি আমাদের এখানে প্রবলেম আসে সেটা আমি দেখাবো ডেফিনেটলি, কিন্তু যদি আসে তাহলে আমরা এই অপশানটাই চুজ করব। করার পর আমাদের এখানে ইনফরমেশান দেওয়া আছে যে thirty first March two thousand twenty three, এরম কোনো ব্যাপার এখানে কিন্তু বারবার বলছি দেওয়া নেই। এখানে অলরেডি কিন্তু আপনি পেমেন্ট বা কানেকশান যদি করতে হয়, লিঙ্ক যদি করতে হয়, তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে, আপনি ওপরে ইনফরমেশান দেখে নিন। তো কিছু অপশানে আপনার পেমেন্ট করার প্রয়োজন পড়বে না, লিঙ্ক করার প্রয়োজন পড়বে না, সেগুলো এখানে দেওয়া আছে, নোট করে দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন, ঠিক আছে। তো যদি করতে হয় তাহলে আপনাকে এখানেও pan card এবং আধার কার্ডের ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে pan card এবং তলারটাতে আধার কার্ডের ডিটেলস ফিল আপ করতে হবে। এবং ফিল আপ করার পর ভেরি ভ্যালিডেট যে বাটনটা দেখতে পাচ্ছেন তলার দিকে আছে, এই বাটনটাতে, যেটা এখন ডিসেবল আছে, ভ্যালু নেই বলে, তো এইটাতে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে। সেই মোবাইল নাম্বারে ওটিপিটা ফিল আপ করে পেমেন্ট করে দিলে আপনাদের আধার কার্ডের সাথে প্যান কার্ডের কানেকশান হয়ে যাবে। কিন্তু মাইন্ড it, payment করতে হবে, উইদাউট পেমেন্টে হবে না। তো কী করতে হবে পেমেন্টের জন্য সেটাও আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ আমাদের প্রত্যেকটা ম্যাক্সিমাম pan card কানেক্টেড হয়ে আছে, pan card আর aadhar card. যদি আনফর্চুনেটলি কারোর না থাকে তাহলে আমাদের করতে হবে সেই লিঙ্কটা। তো তার জন্য তিনটে ভেরিফিকেশান প্রসেস আছে, দেখুন এন্টার ডিটেলস, ভেরিফিকেশান এবং স্ট্যাটাসটা চেঞ্জ করার জন্য আমাকে পেমেন্ট করতে হবে। ওকে, তো এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো ততদিনের জন্য আমি খুব শীঘ্রই নিয়ে আসবো এবং যত তাড়াতাড়ি সম্ভব আমি নিয়ে আসার চেষ্টা করবো। ততদিন দেখতে থাকুন আমাদের চ্যানেল এবং ভালোবাসা দিন আমাদের, আরও যাতে ভিডিও নতুন নতুন আনতে পারি। তো thank you very much আজকে এই ভিডিওটা দেখার জন্য। অবশ্যই শেয়ার করুন এবং যদি আমাদের চ্যানেল নতুন হন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব এবং বেল বাটনটা প্রেস করে দিন, লাইক করতে ভুলবেন না ভিডিওটা। Thank you very much, thanks for watching.